হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি technical analysis institute বিডিতে। আমি Umar Khan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন আমি ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বলতে আমি আমাদের অফিস ছিল ফেনীতে, ফেনী থেকে ঢাকায় শিফট করেছি এবং শিফট করার পরে আমি একটা অস্থায়ী জায়গায় ছিলাম, হোস্টেলে ছিলাম। তো সেখান থেকে এখন হচ্ছে একটা পার্মানেন্ট জায়গায় শিফট করেছি, এখানেই ইনশাল্লাহ থাকার প্ল্যান। তো আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন ছিল, এই জন্য হচ্ছে ভিডিও করা। আর বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয় নাই, তো চিন্তা করলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। তো আমার কমিউনিটিতে বলেন বা আমাকে অনেকে নতুন চিনতেছেন বা নতুন জানতেছেন যে আসলে কি করছি আমি, বা অনেকেই আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করেন, সেই কোশ্চেনগুলোর আনসারগুলো আসলে আমি দিলেও তাদের মনোপুত হয় না, আমি বুঝতে পারি। যেমন অনেকেই প্রশ্ন করে যে আপনার কোর্স ফি কত। তো আমি কোর্স ফি কোনটার কথা বলবো আপনাকে, অনলাইন অফলাইন, বা আপনি কি করতে চাচ্ছেন, বা আপনি আমার প্রতিষ্ঠান সম্পর্কে পুরোপুরি জানেন কিনা। আমি না জেনে আপনাকে বললাম যে কোর্স ফি এত টাকা, তো আপনি শুধু কোর্স ফি দিয়ে কি আমাকে জাজমেন্ট করবেন? প্রশ্নই আসে না। তো যারা করবেন তারা তো হচ্ছে আসলে কিছু জানেনই না। সোজা কথা, যারা জাজমেন্ট করছেন যে শুধু কোর্স ফি দিয়ে জাজমেন্ট করা যায়, it is not, আচ্ছা যার যার ব্যক্তিগত বিষয়। তো অনেকে প্রশ্ন করে যে আপনারা কি কি শিখাবেন, তারপর হচ্ছে আপনারা বিভিন্ন টাইপের কোশ্চেন করা হয়। আপনারা যদি আমার ওয়েবসাইটে আসেন, technical analysis institute B D dot com, এই ওয়েবসাইটে যখন আমার প্রতিষ্ঠানের যখন ওয়েবসাইটে আসবেন, আসলে একটু নিচের দিকে যখন স্ক্রল করবেন, এখানে একটা অপশন আছে, বা একটা অপশন বলতে একটা প্লেস আছে যেখানে লেখা আছে যে আপনার সকল প্রশ্নের উত্তর পেতে নিচের ভিডিওগুলো দেখুন। কেন আমি এই প্রশ্ন দশটা প্রশ্নের উত্তর আমি এখানে কেন দিয়ে রাখছি, এটার একটাই মাত্র কারণ যে আমি সবাইকে একই ধরনের প্রশ্ন উত্তর দিতে দিতে আমি টায়ার্ড। মানে এক একজন অনেক টাইপের কোশ্চেন করেন, একই প্রশ্নগুলো যখন আপনারা বারবার করেন আমাকে বারবার বলতে হয়, এটা আমার জন্য অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে? একজনের সাথে দশ পনেরো মিনিট করে কথা বলা আমার পক্ষে পসিবল না। তো আমি এখানে আমাদের কোর্স কোন মার্কেটের জন্য, তারপর হচ্ছে আপনাদের কোর্সে কি কি বিষয় শেখানো হবে, তারপর হচ্ছে আপনাদের কোর্স অনলাইনে নাকি অফলাইনে, আপনাদের অফলাইনে অফিস আছে কিনা, অফলাইন কোর্স অনলাইন কোর্স সম্পর্কে বলুন, কেন আপনাদের থেকে কোর্স করব, আপনাদের কোর্স ফি এত বেশি কেন, কোর্স শেষ করে আমি ইনকাম করতে পারবো কিনা, trading করার জন্য কত টাকা ইনভেস্টমেন্ট থাকতে হয়, তারপর হচ্ছে এই কোর্স কাদের জন্য, আপনাদের এখানে ঢাকায় থাকার ব্যবস্থা আছে কিনা। তো প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওগুলোতে শর্টকাটে বলার চেষ্টা করছি। আপনি এখানে ভিডিওগুলো শুনলে দেখলে আপনার কি হবে, আপনি ধারণা করতে পারবেন যে আসলে প্রতিষ্ঠান কি করতেছে। তো আমিও আজকে এই ভিডিওতে আপনাদের একটু বলার চেষ্টা করব যারা নতুন আছেন, কারণ অনেকেই আমার এখানে নতুন যুক্ত হয়েছেন আমি দেখতেছি। তো যারা নতুন যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলি আমি যে Technical Analysis Institute বিডিটা হচ্ছে, মানে আমার প্রতিষ্ঠানটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন সবার থেকে। যারাই বাংলাদেশ কমিউনিটিতে trading রিলেটেড কাজ করছে তাদের থেকে আমার প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ভিন্ন। আমি কেন এই পদক্ষেপটা নিলাম, মানে আমার কেন প্রয়োজন যে এই পদক্ষেপ না, সবাই যেটা করতেছে আমি সেটা করলে তো বেশি টাকা কামাইতে পারবো, আমি জানি। মানুষদেরকে যদি দুই তিনটা trading এর প্রফিট দেখানো যায় বা দুই তিনটা অ্যানালাইসিস দেখানো যায় যে আপনি দেখেন আমি এত টাকা প্রফিট করছি, আমি এটা করছি, আমি সেটা করছি, আমি এইভাবে ট্রেড করতেছি, আসলে এই জিনিসগুলো যদি দেখানো যায় মানুষ আকর্ষিত হয় বেশি, আমি জানি। এখন ওই আকর্ষণটা কিন্তু শর্ট টাইমের জন্য থাকে, মানে শর্ট টাইম বলতে শর্ট টাইমই আসলে বাস্তব বাস্তবিক পক্ষে শর্ট টাইমের জন্যই থাকে, যে আপনি তার একটা ভিডিও দেখে, একটা বিষয় দেখে, একটা ছোট কিছু দেখে আপনি তার তার কথাগুলো আপনার ভালো লাগছে, আপনি তাকে খুব দ্রুত ভুলেও যাবেন, ঠিক আছে। আর যারা এরকম শর্ট টাইমে প্রফিটের কথা বলে তাদের শর্ট টাইমে লস হয় তার থেকে বেশি। যারা trading মার্কেটে অনেক দিন ধরে আছেন তারা আমার এই কথাগুলোর সাথে রিলেট করতে পারবে। আমার প্রতিষ্ঠানটা কেন ব্যতিক্রম? আমার প্রতিষ্ঠান হচ্ছে আপনাকে trading করাচ্ছে না, আপনাকে trading করার জন্য বলতেছে না। আমার প্রতিষ্ঠানে আসলে বা প্রতিষ্ঠান থেকে আপনি যখন শিখতে আসবেন আপনাকে বলা হবে না যে আপনি ওই ব্রোকারে অ্যাকাউন্ট করেন। আপনাকে আমাদের প্রতিষ্ঠানের মেইন ফোকাস হচ্ছে trading এডুকেশনটা নিয়ে কাজ করা। মানে একজন ব্যক্তি যখন trading সম্পর্কে জানে বা জানতে চায়, শিখতে চায়, তাকে সঠিক বিষয়গুলো জানানো, সঠিক বিষয়গুলো শিখানো। কারণ আপনার কাছে যদি বেসিক জিনিসগুলো না থাকে, আপনার কাছে যদি একটা যে কোনো কিছু, যদি আপনি যদি বেসিক জিনিসগুলো না জানেন আপনি কি করতে পারবেন না। সবাই বলে বেসিক আবার অ্যাডভান্স, আসলে বেসিক অ্যাডভান্স বলতে কিছু নাই, মৌলিক বিষয় আছে, মৌলিক। বেসিক অ্যাডভান্স বলতে কিছু নাই আসলে trading এর মধ্যে। যে যতই করলো, যে কেউ বেসিক trading শিখায়, কেউ অ্যাডভান্স trading শিখায়, সব হচ্ছে চাপাবাজি, সোজা কথা চাপাবাজি বলতে পারি আমি এগুলো। তো বেসিক আর অ্যাডভান্স বলতে আসলে কোনো কিছু নেই, সোজা কথা। বেসিক অ্যাডভান্স থাকবে কেন, সবকিছু একই জিনিসই, ঠিক আছে। কথা হচ্ছে যারা অনেকদিন ধরে trading মার্কেটে আছে, প্রফেশনালি ট্রেড করছে, তাদের এক্সপিরিয়েন্স বেশি হয়ে যায়, তারা প্রফেশনালি ট্রেড করতে পারে। আর যারা নতুন তাদের ওই সাইকোলজি, ওই বিষয়গুলো তাদের মধ্যে সেট হয় না, সেট হইতে সময় লাগে। এজন্য মানে বেসিক, অ্যাডভান্স, প্রফেশনাল অনেক কিছু বানাই ফেলছে সবাই। কারণ আমার উদ্দেশ্য সেটা না, আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি আমার ওয়েবসাইটের একটু নিচের দিকে স্ক্রল করে আসেন, আমি কি কি বিষয় নিয়ে ক্লাস নিব প্রত্যেকটা বিষয় এখানে স্পষ্টভাবে দেয়া আছে যে আমার ক্লাসে আপনারা কি কি বিষয় জানতে পারবেন। আমার ক্লাসে আপনারা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানবেন, support resistance সম্পর্কে জানবেন। আপনি যে শুধু support resistance আর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানবেন এমন না, প্রত্যেকটা জিনিস আপনি নতুনভাবে জানবেন। আমি যেটা মনে করি, যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনার মধ্যে যদি আপনি যে এক্সপার্ট না হন, trading এক্সপার্ট অনেকেই আছেন যারা নিজে নিজে trading করতে পারে, তারা ছাড়া যারা নতুন আছেন, যারা এখনো নিজে নিজে trading করতে পারতেছেন না, শিখার জন্য চেষ্টা করতেছেন, কোথায় থেকে শিখা যায়, মানে একটা ভালো প্লেস খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আমার এই প্রতিষ্ঠান। এক্সপার্টদের জন্য না। এক্সপার্টরাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, আমি জানি। এক্সপার্টরা যারা যুক্ত হবে তারা আরো ফাস্ট শিখতে পারবে, আমার বিষয়গুলো ফাস্ট বুঝতে পারবে। আমার এখানে ভিডিওর মধ্যে আমি বলে রাখছি যে আমার এখানে এই যে আপনাদের কোর্সে কি কি বিষয় থাকবে এটা দেয়া আছে। আমাদের কোর্সের যে আমি একটা বই বানাইছি, যারা হচ্ছে আমার মেন্টরশিপে যুক্ত হবে এখন থেকে পরবর্তী সময় তারা এই বইটা পাবে। এখানে সবকিছু আমার এখানে দেয়া আছে। তো এখানে একটা সূচিপত্র আছে বইয়ের মধ্যে, এটা নিয়ে আমি ভিডিও বানাইছি, ঠিক আছে। তো ভিডিওতে আমি সবকিছুই বলছি যে আমার আমার এখানে মানে কি থাকবে, এডুকেশন থাকবে, নলেজ থাকবে, ঠিক আছে। আপনি আমার থেকে নলেজ কিনবেন বা নলেজ নিবেন বা নলেজ শিখবেন। আমি আপনাকে trading করা শিখাবো না, যে আমি আপনাকে এটা শিখাবো না যে আপনি আজকে আপনার কাছে একশো ডলার থাকলে, দুইশো ডলার থাকলে আপনি এভাবে trading করেন, এভাবে trading করলে আপনি লাখ লাখ টাকা কামাই ফেলতে পারবেন। এগুলো হচ্ছে চাপাবাজি, এগুলো হচ্ছে স্রেফ মানুষের সাথে প্রতারণা। trading মার্কেট হচ্ছে খুবই ডেঞ্জারাস একটা মার্কেট। মানে আপনি এখানে এখানে ট্রেডিংটাকে অনেকে জুয়ার সাথে তুলনা করে ফেলে। আসলে trading মার্কেট কোনোভাবেই জুয়া না। বা আপনি যে কোনো trading মার্কেট বলতে শেয়ার বাজার বলেন, বাংলায় বলে শেয়ার বাজার, তো এটা আসলে কোনোভাবেই জুয়া না। আপনি এটাকে যদি প্রপারলি নলেজ নিয়ে করতে পারেন, এটাকে আপনার কাছে জুয়া মনেই হবে না। এটা কেন জুয়া হবে, প্রশ্নই আসে না, ঠিক আছে। আমাদের কোর্সের মেইন যে বিষয়গুলো, এগুলো সবকিছু টেকনিক্যাল থাকবে, সবচেয়ে বেশি টেকনিক্যাল। মানে এখানে ফান্ডামেন্টাল, মানে আমি মূলত হচ্ছে সবাইকে টেকনিক্যাল কেন শিখাই, ফান্ডামেন্টালটা শেখার কিছু নাই। ফান্ডামেন্টাল হচ্ছে আপনি যে মার্কেটে trading করবেন ওই মার্কেটের নিউজ আপনি সবসময় নিতে হবে, পাবেন অটোমেটিক, বিভিন্ন ওয়েবসাইটে পাবেন, সংবাদ মাধ্যমে পাবেন, সোশ্যাল মিডিয়ায় পাবেন। তো ওইটাতে শিখার কি আছে, কিছুই নেই। আপনাকে টেকনিক্যাল শিখতে হবে, চার্ট অ্যানালাইসিস শিখতে হবে, যে আমি একটা শেয়ারকে চার্টে দেখে কখন কিনবো, কখন বিক্রি করব। আমি মানে আপনাকে মেইনলি হচ্ছে technical analysis শিখতে হবে। আপনি যে মার্কেটে trading করেন না কেন, এনি কাইন্ড অফ মার্কেট, আপনি বাংলাদেশের স্টক মার্কেটে trading করেন, ফরেক্স মার্কেটে করেন, ক্রিপ্টো মার্কেটে করেন, বাংলাদেশে এগুলো বৈধ না, ঠিক আছে, সবাই করছে, বৈধ না, সবাই তো করছে। এখন বৈধ না মুখে মুখে আছে, বাট ইন্টারনালি সবাই কিন্তু করতেছে, এবং অফলাইনে এই trading নিয়ে অনেকে কার্যক্রম চালাচ্ছে।
এখন আমি আপনাকে মানে সোজা কথা যেটা বলতে চাই, আমার প্রতিষ্ঠান আপনাকে কোনো trading করাবে না, আমার প্রতিষ্ঠান আপনাকে কোথাও অ্যাকাউন্ট খুলতে বলবে না, আমার প্রতিষ্ঠান আপনাকে trading লাইভে করাবেও না, ঠিক আছে? তো আমার প্রতিষ্ঠান কি করবে? আমার প্রতিষ্ঠান এবং আমি আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করব যে trading করার জন্য যে যে নলেজগুলো প্রয়োজন হবে, আমি technical analysis বলেন, ফান্ডামেন্টাল বলেন, আপনার যে যে বিষয়গুলো একজন বিগিনার ট্রেডারের জন্য শুরু করার জন্য যে বিষয়গুলো জানতে হবে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমার কোর্স। এবং আমার কোর্সের ট্যাগলাইন হচ্ছে mentorship program until you become an independent trader. মানে হচ্ছে আপনাকে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বানানোই হচ্ছে আমার কাজ বা আমার উদ্দেশ্য। আপনি ইন্ডিপেন্ডেন্ট কেন হবেন? যারা টাকা নষ্ট করছে বিভিন্ন জায়গায় trading করে বিভিন্নভাবে, তারা বলতে পারবে যে আসলে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার কেন হইতে হবে। আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট না হইতে পারেন, আপনার ছয় মানে যা আছে সবকিছু সর্বস্ব শান্ত হয়ে যাবেন আপনি, আপনি সর্বশান্ত হয়ে যাবেন, আপনি পারবেন না, কারণ আপনাকে সঠিক গাইডলাইন কেউ দিবে না, সবাই সবার ধান্দায় ব্যস্ত। যারা আপনাকে টাকার লোভ দেখাচ্ছে, টাকার ইনফ্লুয়েন্স করতেছে, সবাই সবার ধান্দায় ব্যস্ত এবং কিভাবে আপনার টাকাগুলো তারা নিয়ে আসবে, এখান থেকে তারা কিছু ভাগ বসাবে, আপনার লাভ হোক লস হোক যাই হোক, তার কিন্তু লাভ যে আপনাকে ইনফ্লুয়েন্স করতেছে, ঠিক আছে? তো যারা কোর্স করতে চান তারা বুঝে শুনে আসবেন এবং আমি কি চাই বা আমি কি করছি, আমি কি করতে চাই, আমি কি শেখাচ্ছি, এগুলো বুঝে শুনে আসবেন। আমার এখানে আপনি এরকম স্বপ্ন নিয়ে আসার দরকার নাই যে আমি আর এখানে কোর্স করে পরের দিন থেকে শুধু টাকা আর টাকা কামাবো। আপনি পারবেন, টাকা কামাইতে পারবেন, আপনি trading করে টাকা কামানো পসিবল, খুবই সহজ, খুবই কঠিন, দুইটাই। আপনি যদি নলেজ নেন, আপনি যদি নলেজ নেন, আপনি যদি এগুলো চর্চা করেন, আপনি যদি সময় দেন, একটা সময় গিয়ে আপনি কি করতে পারবেন, ভালো করতে পারবেন আমি মনে করি। তো এটাই হচ্ছে মূলত আলোচনার বিষয়। আমার প্রতিষ্ঠান সম্পর্কে একটু আপনারা আমার ওয়েবসাইটে সকল বিষয় দেওয়া আছে, আপনি যে যে বিষয় জানতে চান যে আমার প্রতিষ্ঠান কি কি করতেছে, এগুলো নিয়ে আমি দশটা ভিডিও অলরেডি দিয়ে দিছি। আমার প্রোগ্রামে কি কি থাকছে এটা নিয়ে দেওয়া আছে, এখানে কি ক্লাস হবে এটা নিয়ে দেওয়া আছে। আমাদের যে আমার মেন্টরশিপ প্রোগ্রামের প্রথম সাতটা ক্লাস আমি অলরেডি ইউটিউবে দিয়ে রাখছি, এটাও আপনারা দেখতে পারেন। এটা দেখলে আপনারা একটা ধারণা পাবেন যে আমি এখানে কি কি শিখাবো আপনাদেরকে। আমার প্রত্যেকটা জিনিস খুবই সিম্পল, খুবই সহজ, বাট আপনি কাজে লাগাইতে পারবেন আমি মনে করি। তারপর হচ্ছে আমাদের অনলাইন কোর্স সম্পর্কে দেয়া আছে, অনলাইন কোর্সে কি কি থাকবে এখানে লেখা আছে। তারপর হচ্ছে অফলাইন কোর্স সম্পর্কে দেয়া আছে, অফলাইন কোর্সে কি কি থাকবে এটা লেখা আছে, ঠিক আছে? তো এভরিথিং এখানে দেয়া আছে, আপনি চাইলে আমার সাথে দেখা করতেও আসতে পারবেন। সবকিছু এখানে দেয়া আছে আপনার জানার জন্য। তারপরও আপনারা আমাকে অনেকে মেসেজ করেন, অনেকের টাইম নাই, মানে বলে যে মেসেজ একটা করে বলে যে ভাই এটা সম্পর্কে বলেন। আমি যখন ওরে বলি যে ওয়েবসাইটটা ভিজিট করেন, এই ভিডিওগুলো দেখেন, এত টাইম আছে? আপনার যদি টাইম না থাকে আপনি কখনোই টাকা কামাইতে পারবেন না, এটা হচ্ছে একদম বাস্তব সত্য কথা।
যাই হোক, অনেক কিছুই বললাম, বারো মিনিট হয়ে গেছে ভিডিওটা। আমি ভিডিও এডিট ফিডিট করবো না, পুরোটাই দিয়ে দিব আপনাদেরকে। তো যাদের কাছে বিরক্ত লাগবে তারা স্কিপ করবেন ভিডিও, আমি জানি, আর যারা ভিডিও দেখতে চান তারা দেখতে পারেন। এখানে আমি তেমন ইনফরমেটিভ কিছুই বলি নাই আপনাদের, আবার অনেক ইনফরমেটিভ বলছি আমার প্রতিষ্ঠান সম্পর্কে, আমি কি করতেছি বা আপনাদের কি করা উচিত। মানে সোজা কথা হচ্ছে, একজন নতুন ট্রেডার যে, একজন নতুন যে মানে নতুন কেউ trading শুরু করেছে করছে অথবা নতুন নতুন trading করতেছে, অথবা নিজে নিজে trading করতে পারে না বা নিজে নিজে trading করতে পারছে না, সে লস করছে কাউকে ফলো করে, আমি মনে করি তার উচিত হবে আমার মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করা, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক। আমার আপনার যদি আর্থিক অসুবিধা হয় আপনি অনলাইনে যুক্ত হবেন পাঁচ হাজার টাকা দিয়ে, তিরিশটা তিরিশটা টপিকের উপর আপনি ক্লাস করবেন, আপনি নিজের পরিবর্তন দেখতে পারবেন আমি আশা করি। অফলাইনে হইলে অফলাইনেও আপনি পারবেন, এখানে খরচ একটু বেশি হবে, এটাই হচ্ছে বিষয়, স্বাভাবিক, আমারও খরচ বেশি, এই জন্য আপনারও খরচ বেশি, এটা হচ্ছে বিষয়। তো যারা নতুন আছেন তাদেরকে সাজেস্ট করব, তাদেরকে বলবো যে আপনারা আসেন আমার সাথে ইন্ট্রোডাকশন মিটিং করতে পারেন, আমার প্রতিষ্ঠান সম্পর্কে আরো জানতে পারেন, অনেক কিছু দেয়া আছে সোশ্যাল মিডিয়ায়। বাট trading করে যে মানুষকে যে ধোকা দিচ্ছে, এই ধোকায় পড়বেন না, আমি এটাই সবাইকে সাজেস্ট করব। কারণ আমি সবকিছু ছেড়ে এইদিকে আসার একটাই মাত্র কারণ ছিল, আমি trading education নিয়ে বাংলাদেশে কাজ করবো এবং মানুষকে সচেতন করব, ঠিক আছে। trading এর মধ্যে অনেক কিছু আছে, এগুলো নিয়ে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।